ভারতের ইতিহাসে মুসলমান শাসকদের ভূমিকা শুধু রাজনৈতিক বা সামরিক শক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের শাসন আসলে ছিল বহুমাত্রিক মানবিক অধ্যায়। শের শাহ সুরি থেকে শুরু করে আওরঙ্গজেব পর্যন্ত বহু শাসক ভারতীয় সমাজে ন্যায়, সংস্কার, উন্নয়ন ও ধর্মীয় দায়বদ্ধতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। অনেক সময় ইতিহাসকে বিকৃত করে তাদের কঠোরতা ও যুদ্ধনীতি একপেশে করে দেখানো হয়, অথচ তাদের হৃদয়ের গভীরে প্রজাদের কল্যাণের যে ভাবনা ছিল তা উপেক্ষা করা হয়। শের শাহ সুরি ছিলেন এক স্বল্পকালীন শাসক, কিন্তু তার কর্ম ভারতের জনজীবনে গভীর ছাপ রেখে গেছে। তিনি এমন একজন শাসক যিনি শাসনের কেন্দ্রবিন্দুতে রেখেছিলেন সাধারণ মানুষকে। তার তৈরি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড দিল্লি থেকে বাংলার সোনারগাঁও পর্যন্ত বিস্তৃত হয়ে শুধু বাণিজ্য নয়, সংস্কৃতি ও সভ্যতার মিলন ঘটিয়েছে। পথে পথে সরাইখানা, কূপ, বিশ্রামের জায়গা বানানো হয়েছিল যাতে ভ্রমণকারীরা কষ্ট না পায়। তার প্রশাসনে দুর্নীতি রোধ, জমির পরিমাপ এবং কর আদায়ের স্বচ্ছতা ছিল প্রশংসনীয়। এটি প্রমাণ করে যে তিনি শুধুমাত্র সামরিক বিজয়ী মনোযোগী ছিলেন না, বরং তার দৃষ্টি ছিল রাষ্ট্রকে কল্যাণমুখী করা। এমন এক সময় তিনি ন্যায় ও জনকল্যাণের মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান নিয়েছিলেন, যখন অধিকাংশ সম্রাটের দৃষ্টি থাকত শুধু ক্ষমতা বিস্তারে। বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সাধারণত এক যোদ্ধা সম্রাট হিসেবে পরিচিত, কিন্তু তার রচিত বাবরনামা থেকে আমরা জানতে পারি তিনি প্রকৃতি ও সংস্কৃতির প্রতি অগাধ ভালোবাসা রাখতেন। তিনি শুধু যুদ্ধ জয়ের জন্যই বেঁচে থাকেননি, তিনি ছিলেন একজন কবি, প্রকৃতিপ্রেমী এবং প্রজাদের প্রতি আন্তরিক দৃষ্টিভঙ্গির অধিকারী। ভারতবর্ষে এসে তিনি যে বাগান সংস্কৃতির সূচনা করেছিলেন তা আজও মুঘল বাগান নামে বিশ্বব্যাপী খ্যাত। হুমায়ুন বাবরের পুত্র, স্বভাবে কোমলচিত্ত ও দয়ালু ছিলেন। তার সম্পর্কে উল্লেখ আছে তিনি যুদ্ধক্ষেত্রেও শত্রুর প্রতি মানবিক আচরণ করতেন। তিনি জ্যোতির্বিদ্যা, সাহিত্য ও শিল্পকলার পৃষ্ঠপোষক ছিলেন। তার সময় পারস্য থেকে আগত শিল্পীরা ভারতীয় শিল্পকলার সঙ্গে মিশে নতুন ধারার জন্ম দিয়েছিলেন। জাহাঙ্গীর, যিনি বাবরের নাতি, প্রকৃতিপ্রেমী ও শিল্পানুরাগী হিসেবে পরিচিত। তিনি প্রাণীর প্রতি দয়া প্রদর্শনের জন্য আইন করেছিলেন যেখানে অকারণে পশু হত্যা বন্ধ করা হয়। তার শাসন আমল ছিল শিল্প ও সাহিত্য বিকাশের যুগ। তার আত্মজীবনী তুজুকি জাহাঙ্গীরিতে তিনি নিজেই স্বীকার করেছেন যে তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ন্যায় ও সৌন্দর্য।
তিনি হিন্দু শিল্পী, কবি ও রাজাদের সর্বোচ্চ সম্মান দিয়েছেন। তার সময় চিত্রকলায় মুঘল ধারা নতুন উচ্চতায় পৌঁছায়। শাহজাহান যদিও সর্বাধিক পরিচিত তার নির্মিত তাজমহলের জন্য, কিন্তু তিনি শুধু একজন শিল্পপ্রেমী সম্রাটই ছিলেন না, তিনি ছিলেন এক দয়ালু শাসকও। তার আমলে প্রশাসন আরও স্থিতিশীল হয়েছিল এবং প্রজাদের জীবনযাত্রার মান উন্নত হয়েছিল। কৃষি ও বাণিজ্য প্রসারিত হয়েছিল। আন্তর্জাতিক বাণিজ্যে ভারত সুপ্রতিষ্ঠিত হয়েছিল। তার নির্মিত অসংখ্য স্থাপত্য আজও ভারতীয় গৌরবের প্রতীক। তাজমহল আসলে শুধু প্রেমের নিদর্শন নয়, এটি ছিল এক সম্রাটের মহত্বের প্রতিফলন, যিনি চেয়েছিলেন প্রজাদের কাছে তার রাজত্বকে সৌন্দর্য ও মহিমার মাধ্যমে স্মরণীয় করে রাখতে। এবার আসি সবচেয়ে বিতর্কিত সম্রাট আওরঙ্গজেবের কথায়। তাকে নিয়ে প্রচারণা সবচেয়ে বেশি। তাকে অনেক সময় কেবল কট্টর ধর্মান্ধ ও অত্যাচারী হিসেবে উপস্থাপন করা হয়, অথচ বাস্তব ইতিহাস অন্যরকম। আওরঙ্গজেব ছিলেন অমিত সাহসী, ধার্মিক এবং ন্যায়পরায়ণ শাসক। তিনি ছিলেন সরল জীবনযাপনকারী। তার পোশাক ছিল সাধারণ, রাজকীয় আড়ম্বর থেকে তিনি দূরে থাকতেন। এমনকি নিজের জীবিকার জন্য তিনি হাতে কলমে কুরআনের আয়াত নকল করে আয় করতেন। এটি প্রমাণ করে তার ব্যক্তিগত সততা ও বিনয়। আওরঙ্গজেব শাসক হিসেবে কঠোর ছিলেন, কিন্তু সেই কঠোরতা ছিল ন্যায় প্রতিষ্ঠার জন্য। তিনি প্রশাসনে দুর্নীতি সহ্য করতেন না। তার সময়কার অনেক নীতি হয়তো আধুনিক দৃষ্টিতে কঠিন মনে হতে পারে, কিন্তু তা প্রজাদের শৃঙ্খলা ও নৈতিকতার স্বার্থেই ছিল। প্রচারণায় বলা হয় তিনি হিন্দুদের নিপীড়ন করেছেন, অথচ ইতিহাস বলে তার সেনাবাহিনীর এক বড় অংশই ছিল হিন্দু। এমনকি রাজপুত সেনানায়কেরা তার সেনাদলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। অনেক হিন্দু অভিজাত পরিবার তার প্রশাসনে উচ্চ পদে ছিলেন। আওরঙ্গজেবের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি ছিলেন দায়িত্বশীল ও পরিশ্রমী। তিনি গভীর রাত পর্যন্ত রাষ্ট্রীয় কাজ করতেন। অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় থেকেও তিনি রাষ্ট্রীয় খরচে অতিরিক্ত চাপ না দেওয়ার জন্য নিজের দাফনের খরচও ব্যক্তিগতভাবে জোগাড় করেছিলেন। এমন স্বচ্ছতা ও ত্যাগী মনোভাব কোনো লোভী বা অত্যাচারী শাসকের সঙ্গে মেলে না। সবচেয়ে বড় কথা, আওরঙ্গজেবও তার প্রজাদের কল্যাণের জন্য নানা উদ্যোগ নিয়েছিলেন। সড়ক ও সেচ ব্যবস্থার উন্নয়ন করেছিলেন, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করেছিলেন। তার ধর্মনিষ্ঠ জীবনযাপন ও আত্মসংযম তাকে আলাদা মর্যাদা এনে দেয়। ইতিহাসের পক্ষপাতদুষ্ট চিত্রণে হয়তো তাকে কট্টর হিসেবে দেখানো হয়, কিন্তু তার মানবিক দিকগুলো উপেক্ষা করা যায় না।
ভারতে মুসলিম শাসকদের মহানুভবতা আসলে এক অবিরাম ধারা। কেউ ছিলেন প্রশাসনিক সংস্কারক, কেউ ছিলেন শিল্পের অভিভাবক, কেউ ছিলেন ধর্মনিষ্ঠ ন্যায়পরায়ণ, আবার কেউ ছিলেন প্রজাদের কল্যাণে নিবেদিত। তাদের মধ্যে মতভেদ ও স্বভাবগত ভিন্নতা থাকলেও একটি বিষয় সর্বজনীন, তারা এই ভূমিকে আপন করে নিয়েছিলেন এবং এখানে এক অনন্য সভ্যতার বিকাশ ঘটিয়েছিলেন।